আজ 78তম স্বাধীনতা দিবস। দক্ষিণ জেলাভিত্তিক 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হয় দক্ষিণ জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। ঘড়ির কাঁটা যখন 9টা বেজে 10 মিনিট, ঠিক সেই সময় উপজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে জাতীয় পতাকা উড়ল আকাশে। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আটটি প্লেটুনের মাধ্যমে অভিবাদন গ্রহণ করেন। এরপর হুড খোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন দক্ষিণ জেলাবাসীর উদ্দেশ্যে। আলোচনা শেষে মোট প্লেটুনের প্রত্যেক প্রধানের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। পাশাপাশি নিজের জীবন বাজি রেখে খরস্রোতা মুহুরী নদী থেকে এক যুবককে বাঁচানোর জন্য সাহসী সুশান্ত ভট্টাচার্যকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে সাহসিকতার সম্মাননা প্রদান করা হয়। এরপরই শুরু হয় মাঠ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেআই গার্লস, স্বামী বিবেকানন্দ ও বিলোনিয়া ইংলিশ মিডিয়াম স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য ও যোগা প্রদর্শনী।
নারী অধিকার সুনিশ্চিত করতে দেশের সরকার আন্তরিকভাবে কাজ করে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্মজ্ঞানের সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্য মানুষের কল্যাণের বহুমুখী সিদ্ধান্ত নিয়ে ত্রিপুরাকে এক মডেল রাজ্য তথা সমৃদ্ধশালী ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষকদের স্বার্থ রক্ষা, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করছে। পাশাপাশি কৃষকদের আধুনিক চাষবাসের পরামর্শ ও দক্ষ করে তোলার জন্য রাজ্য কৃষি প্রধান এলাকা গড়ে উঠেছে কৃষক বন্ধু ক্লাব। সেচ ব্যবস্থা উন্নয়নে রাজ্য সরকার সচেষ্ট করছে। ত্রিপুরা বাঁশ চাষের যে বিরাট সম্ভাবনা রয়েছে, তাকে লক্ষ্য রেখে ত্রিপুরা বাঁশের উৎপাদন বৃদ্ধি করার জন্য এক বৃহৎ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। সরকারের এই সকল কর্মজ্ঞানের সফল রূপায়ণ সকল অংশের মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই সরকারের কাজে আপনাদের সহযোগিতা প্রার্থনা।